আপনি কি crypto ট্রেডিং শিখতে চান, কিন্তু চার্ট কিভাবে দেখতে হয়, প্রাইস অ্যাকশন কি, এগুলো নিয়ে আপনার তেমন কোনো অভিজ্ঞতা নেই? চিন্তার কোনো কারণ নেই। প্রাইস অ্যাকশন অ্যানালিসিস সিরিজের তৃতীয় ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ভলিউম ইন্ডিকেটর নিয়ে। ভলিউম ইন্ডিকেটরের প্রয়োজনীয় সমস্ত খুঁটিনাটি আমরা এই ভিডিওটির মাধ্যমে শিখব। আজকের এই ভিডিওটি কমপ্লিট করার পর আপনি খুব ইজিলি বুঝতে পারবেন ভলিউম ইন্ডিকেটর ব্যবহার করে কিভাবে আপনি ট্রেডিংয়ে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। তো এখানে শুরুতে একটি প্রশ্ন আসে, ভলিউম ইন্ডিকেটর কি? ভলিউম একটি কনফার্মেশন টুল। এটি দেখায় প্রাইস মুভমেন্টের পেছনে বাস্তবিক বাই অথবা সেল অর্ডার কত কোয়ান্টিটিতে রয়েছে। প্রাইস মুভমেন্ট এবং ভলিউম যদি একই সাথে চলে তাহলে ট্রেন্ড বেশি শক্তিশালী হয়। এই ভলিউম ইন্ডিকেটরটি সাধারণত ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাথে মিলে দুর্দান্ত ভালো রেজাল্ট দিয়ে থাকে। ভলিউম হলো নির্দিষ্ট সময়ের মধ্যে crypto বা শেয়ারের মোট কতটি ইউনিট লেনদেন হয়েছে সেটা বোঝার সবচেয়ে সিম্পল তারিকা বা সিম্পল ওয়ে। একদম শুরুর দিকে ট্রেডাররা সে crypto, forex, কমোডিটি যে কোনো ট্রেডিংয়ে করুক না কেন, সেখানে কিন্তু ভলিউম ইন্ডিকেটরটাকে খুব একটা গুরুত্বের সাথে দেখা হয় না। যদিও এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইন্ডিকেটর, কারণ ভলিউম ট্রেডিংয়ের অন্যতম প্রধান ইন্ডিকেটর। 95% ইন্ডিকেটর ভলিউম ইউজ করেই তৈরি করা হয়, অর্থাৎ এই ইন্ডিকেটরটি কিন্তু ফাদার অফ অল ইন্ডিকেটার্স। এটা দেখে আপনি বুঝতে পারবেন কোন ট্রেন্ড সত্যিকারের শক্তিশালী এবং বাজারে কতটা অংশগ্রহণকারীর সংখ্যা রয়েছে। আমি ধরে নিচ্ছি আপনি সমস্ত এফেক্টিভ ক্যান্ডেল প্যাটার্নগুলোকে খুব ভালোভাবে শিখেছেন, আপনি চার্ট প্যাটার্নের ব্যাপারেও একদম মাস্টার হয়ে গেছেন, কিন্তু শুধুমাত্র প্রাইস মুভমেন্ট দেখে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তটা কিন্তু ঝুঁকির কারণ হতে পারে। তবে ভলিউমের সাথে প্রাইস মুভমেন্ট মেলালে আপনি আরও সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ভলিউম দিয়ে ট্রেন্ড বুঝতে হলে খেয়াল রাখতে হবে কোনো ট্রেন্ডে ভলিউম বাড়ছে কিনা। যদি কখনো আপনি দেখেন প্রাইস আপ ট্রেন্ডে যাচ্ছে এবং সেই সাথে সাথে ভলিউমও বাড়ছে, সেটা বোঝায় এই ট্রেন্ডে অনেক অংশগ্রহণকারী রয়েছে এবং এটি একটি শক্তিশালী ট্রেন্ডে পরিণত হতে পারে। কিন্তু যদি উল্টো দিকে হয়, প্রাইস ডাউন ট্রেন্ডে মুভ করতে থাকে এবং সেই সময় ভলিউম বাড়তে থাকে, তবে বুঝবেন এখানে যারা সেলার রয়েছে তারা মার্কেটে প্রফিট বুকিংয়ের জন্য প্রেশার ক্রিয়েট করছে, আর এই কারণে ভলিউম বাড়ছে। সো দাম কিন্তু আরও নিচে যেতে পারে, কারণ হাই প্রাইসে ম্যাক্সিমাম ট্রেডাররা প্রফিট বুক করবার জন্য সেল অর্ডার প্লেস করে, ফলে সেল সাইডে হাই ভলিউম ক্রিয়েট হয় আর প্রাইস হুড়মুড়িয়ে কমতে থাকে। তো এখানে কিন্তু একটা জিনিস পুরোপুরি পরিষ্কার, শুধুমাত্র ভলিউম বাড়ছে আপনি কিন্তু তার উপর ভিত্তি করে কোন রকম ট্রেডে অংশগ্রহণ করতে পারবেন না। ভলিউম কেন বাড়ছে সেই লজিকটাও আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি চার্টের ওপর কোনো ব্রেকআউট এরিয়া খুঁজে পান এবং সেই ব্রেকআউট এরিয়া অর্থাৎ ব্রেকআউটের চার্ট প্যাটার্ন বা ক্যান্ডেল প্যাটার্নের সাথে সাথে আপনি ভলিউম রাইজ করতে দেখেন, তাহলে এখানে আপনাকে বুঝে নিতে হবে এই ব্রেকআউটটা একটা শক্তিশালী ব্রেকআউট হতে চলেছে, কারণ এখানে ভলিউম বাড়ছে কিন্তু প্রাইস অলরেডি অল টাইম হাইয়ের কাছে রয়েছে। আর ঠিক এমন সময় প্রাইস অ্যাকশনে কোথাও একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি হলো, রিভার্সাল প্যাটার্নের সাথে ভলিউমও বাড়তে থাকলো। আর আপনি যদি এখানে শুধুমাত্র ভলিউমের উপস্থিতি দেখে, ভলিউম বেড়ে গেছে দেখে একটা ট্রেড নিতে চান, তাহলে আপনার এই ট্রেডটি কিন্তু আপনার লসের কারণ হতে পারে। আমি আশা করছি এখানে এই বিষয়টা আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। ভলিউম ইন্ডিকেটরটিকে অন্যান্য টেকনিক্যাল টুলের সাথেও খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন, যেমন রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সের সাথে। সবার প্রথমে চার্টের উপর আপনি RSI set করুন এবং RSI দিয়ে ওভারবট অথবা ওভারসোল্ড পজিশন চিহ্নিত করুন আর ভলিউমের মাধ্যমে ট্রেন্ডের শক্তি যাচাই করুন। যখন আপনি RSI use করে বুঝতে পারবেন কোনো একটি ইনস্ট্রুমেন্টের প্রাইস অলরেডি ওভারবট জোনে চলে গেছে, তো সেখানে যদি গত 4-5 দিনের ভলিউমকে আপনি লাগাতার বাড়তে দেখেন, তাহলে বুঝতে হবে এখানে কিন্তু সেলিং প্রেশার যে কোনো সময় আসতে পারে। সো এখানে কিন্তু ডাউন ট্রেন্ডের সূচনা হতে পারে। অনেকের মনে একটি কমন প্রশ্ন আসে, ভলিউম ইন্ডিকেটর বনাম প্রাইস অ্যাকশন, কোনটি আমার জন্য সবচেয়ে বেস্ট হতে পারে? প্রাইস অ্যাকশন হলো দামের মুভমেন্ট, আর ভলিউম দেখায় সেই মুভমেন্টের পেছনে বাই অথবা সেল অর্ডার কত পরিমাণে রয়েছে। প্রাইস অ্যাকশনের ক্ষেত্রে ট্রেডারদের মূল মনোযোগ থাকে প্রাইস মুভমেন্টের ওপর, প্রাইস কিভাবে মুভমেন্ট করছে, প্রাইস মুভমেন্টের সময় কেমন ধরনের ক্যান্ডেল তৈরি হচ্ছে, প্রাইস মুভমেন্ট করার সময় কেমন ধরনের চার্ট প্যাটার্ন তৈরি করছে, এই সমস্ত বিষয়ের ওপর মূল ফোকাস থাকে যারা প্রাইস অ্যাকশন দ্বারা ট্রেডিং করে। আর প্রাইস অ্যাকশনের সাথে যদি আপনি ভলিউম ইন্ডিকেটরকে মিক্স করে নিতে পারেন, তাহলে আপনার ট্রেড আরও বেশি নির্ভরযোগ্য হয়ে যায়। তাই প্রাইস অ্যাকশন এবং ভলিউম ইন্ডিকেটরকে একসঙ্গে ব্যবহার করা ট্রেডারদের জন্য অনেক বেশি কার্যকর। তো নেক্সট আমাদের যেটা বুঝতে হবে, কিভাবে ভলিউম ইন্ডিকেটর দিয়ে প্রাইস প্রেডিক্ট করবেন। প্রাইস প্রেডিকশন করার জন্য ভলিউম একটি শক্তিশালী ইন্ডিকেটর। তো ভিউয়ার্স বন্ধুরা, চার্টের উপর ভলিউম দেখার জন্য আপনি কিন্তু একদম ফ্রিতে একটা দুর্দান্ত সাইট ইউজ করতে পারেন, যার নাম হলো tradingview.com। tradingview.com টুলটাকে কিভাবে ইউজ করবেন, টুলটির ব্যাপারে যদি আপনি বিস্তারিত জানতে চান, এই টুলটির ব্যাপারে কিন্তু একটা ডিটেলে অলরেডি আমরা ভিডিও তৈরি করে রেখেছি। সেই ভিডিওটা আপনি আজকের ভিডিওর একদম এন্ড স্ক্রিনে আপনার জন্য দেওয়া থাকবে, অথবা চাইলে আপনি ওপরে আই বাটনে এক্ষুনি একবার ভিডিওটা দেখে নিতে পারেন। আমি গুগলে গিয়ে সার্চ করেছি tradingview.com, আর ট্রেডিং ভিউ আমার অ্যাকাউন্ট যেহেতু ক্রিয়েট করা ছিল, সো আমাকে আর নতুন করে কিছু করতে হবে না। এখানে আমি ইন্ডিকেটার্স বলে একটি সেকশন আছে, এই সেকশনে চলে এসে এখানে টেকনিক্যাল ইন্ডিকেটারটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। টেকনিক্যাল ইন্ডিকেটারকে সিলেক্ট করে সার্চ বারে আমি লিখে দিচ্ছি VOLUME volume. তো দেখুন এই ভলিউম রয়েছে, একদম আর কি ডানে বাঁয়ে আর কিচ্ছু লেখা নেই। ভলিউম লেখাটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার চার্টের ওপর কিন্তু এটি প্লট হয়ে যাবে। নিচে দেখুন যে বারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভলিউমের বার। প্রতিটি বার দ্বারা আপনি বুঝতে পারবেন সেই ক্যান্ডেলে বা সেই সময়ের ভেতর, সেই নির্দিষ্ট সময়ের ভেতর কত কোয়ান্টিটিতে ট্রেডিং হয়েছে। যেমন 1 ঘন্টা বা একদিন। আমি এখানে দেখুন একদিন সিলেক্ট করে রেখেছি, ওয়ান ডে। তো ওয়ান ডের আমি যে কোনো একটি এই ক্যান্ডেলটির ওপর আমার কার্জার নিয়ে যাওয়ার সাথে সাথে ভলিউম দেখাচ্ছে, বিএনবির ভলিউম দেখাচ্ছে 736.323K। তো এটা হলো এর ভলিউম। নিচে আপনি ভলিউম বার দেখতে পাচ্ছেন। আর এই ভলিউম কোয়ান্টিটি যদি আপনাকে দেখতে হয়, আপনি এই জায়গা থেকে আপনি এই ভলিউমের কোয়ান্টিটি দেখতে পাবেন। যে কোনো নির্দিষ্ট সময়ের ক্যান্ডেলের ওপর আপনি কার্জার রাখলেই আপনি সেই কার্জারের নিচে থাকা ভলিউম বারের কোয়ান্টিটি বা ট্রেডিং কোয়ান্টিটি আপনি দেখতে পাবেন। যেমন এই বড় রেড ক্যান্ডেলের ওপর আমি কার্জার রাখার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি 692.123K ভলিউম রয়েছে এই ক্যান্ডেলটিতে। আবার যদি একদম ওপরের এই ছোট গ্রিন ক্যান্ডেলটার ওপর কার্সার নিয়ে যাই, তাহলে আমি দেখতে পাচ্ছি ভলিউম রয়েছে বিএনবির এখানে 544.043 কে, মানে কে মানে হাজার। ভিউয়ার্স বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক ভলিউম এবং প্রাইস মুভমেন্টের মধ্যে কি যোগাযোগ রয়েছে। মনে করুন দাম বাড়ছে এবং ভলিউমও বাড়ছে, তাহলে আপনি বুঝতে পারবেন বাজারে একটি শক্তিশালী আপ ট্রেন্ড রয়েছে। কিন্তু যদি দেখেন দাম বাড়ছে বাট ভলিউম কমে যাচ্ছে, তাহলে এটি একটি দুর্বল ট্রেন্ডের সংকেত হতে পারে, যে কোনো সময় কিন্তু ট্রেন্ড রিভার্সাল আসতে পারে। কিন্তু অপরদিকে যদি আপনি দেখেন দাম পড়ছে এবং ভলিউম হু হু করে বাড়ছে, তাহলে বোঝায় ডাউন ট্রেন্ড শক্তিশালী হতে চলেছে। একইভাবে যদি আপনি চার্টের উপর গিয়ে দেখেন দাম পড়ছে, প্রাইস নিচের দিকে নামছে, কিন্তু ভলিউমও কমছে, এবার বুঝতে হবে সম্ভবত এখানে ডাউন ট্রেন্ড দুর্বল হচ্ছে এবং খুব শীঘ্রই মার্কেটে একটি নতুন রিভার্সাল জোন তৈরি হবে এবং ডাউন ট্রেন্ড থেকে প্রাইস এবার আপ ট্রেন্ডের দিকে মুভমেন্ট করা স্টার্ট করতে পারে। ভলিউম বিষয়টাকে আরও দুটো ইন্ডিকেটরের মাধ্যমে কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারেন। প্রথম ইন্ডিকেটর হলো ভিউ আপ, অর্থাৎ ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস। এটি হলো একটি গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর যা প্রাইস এবং ভলিউমের ভারসাম্য বুঝতে সাহায্য করে। সহজ ভাষায় বললে ভিউ আপ দেখায় একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো একটি crypto বা স্টকের গড় দাম। এখানে যে দামগুলো বেশি ভলিউমে ট্রেড হয়েছে সেগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়। ফলে ভিউ আপ দিয়ে আপনি বুঝতে পারবেন কোন প্রাইসে সবচেয়ে বেশি বার লেনদেন হয়েছে, সবচেয়ে বেশি কোয়ান্টিটিতে লেনদেন হয়েছে এবং সেই প্রাইসটি কতটা শক্তিশালী। সাধারণত ট্রেডাররা ভিউ আপ ব্যবহার করে ঠিক করে নেন কোন প্রাইসে তারা বাই বা সেল করতে পারে, যা তাদের ট্রেডিংয়ের জন্য বা ইনভেস্টমেন্টের জন্য নিরাপদ হতে পারে। আপনি যদি ভিউ আপ ইউজ করতে চান তাহলে আপনাকে আরও একবার ইন্ডিকেটার সেকশনে আসতে হবে এবং ইন্ডিকেটার সেকশনে টেকনিক্যাল ইন্ডিকেটারে ভিউ আপ বলে সার্চ করতে হবে। ভিউ আপ আপনি লিখে দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখুন ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস বলে একটি অপশন দেখতে পাচ্ছেন একদম প্রথমে। তো এটিকেই আপনি এখানে সিলেক্ট করবেন। এটিকে সিলেক্ট করার পর আপনি খুব একটা হালকা লাইন এখানে দেখতে পাচ্ছেন, এই লাইনটাকে একবার সেটিংয়ে আপনি চলে যান। এই লাইনটাকে আরও ভালোভাবে দেখার জন্য আপনি সেটিংয়ে চলে আসতে পারেন এবং আপার ব্যান্ডের থিকনেসটাকে একটু বাড়িয়ে দিন। থিকনেস বাড়িয়ে দিলেই দেখুন এখানে আপনি দেখতে পাচ্ছেন, চাইলে আপনি এটার কালার চেঞ্জ করতে পারেন। এখানে আমি এখানে ব্ল্যাক করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। তো এখানে আমি ওকে করে দিলাম। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো ভিউ আপের লাইন। ভিউ আপের লাইন দ্বারা আমরা বুঝতে পারি কোন প্রাইসের ওপর সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। যেমন বর্তমান সময় যদি আমরা Binance কয়েনের জন্য দেখি, তো Binance কয়েন এবং টেথারাজের ভিউ আপ দেখাচ্ছে 597, অর্থাৎ 26শে সেপ্টেম্বর 2024-এর যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে, তো এই নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে সবচেয়ে বেশি ট্রেডিং হয়েছে 597 ইউএসডিটিতে একটি বিএনবি কয়েন। তো এটি ছিল এই দিনের ভিউ আপের প্রাইস। ভিউ আপ ছাড়াও আরও একটি খুব ভালো ইন্ডিকেটর রয়েছে যা ভলিউম আর প্রাইস ব্যবহার করে তৈরি হয়, সেটি হলো অ্যাকুমুলেশন ডিস্ট্রিবিউশন লাইন। এই ইন্ডিকেটরটির দ্বারাও খুব সহজেই বাজারের বাইং বা সেলিং প্রেশারকে আমরা বুঝতে পারি। ধরুন বাজারে দাম বাড়ছে এবং অনেক মানুষ কিনছে, এটা বলে দেয় যে বাইং প্রেশার বেশি, অর্থাৎ বাজারে ক্রেতাদের চাপ বাড়ছে। আর ক্রেতাদের চাপ বাড়া মানে প্রাইস কিন্তু আরও ওপরে উঠবে ডিমান্ড জোন তৈরি হওয়ার কারণে। আবার যদি দেখেন দাম কমছে এবং সেই সাথে ম্যাক্সিমাম মানুষ সেটিকে বিক্রি করছে, সেটা বোঝায় এটা একটা সেলিং প্রেশার। আর সেলিং প্রেশার মানে প্রাইসের দাম আগামী সময় ওপরে ওঠার বদলে নিচের দিকে যাওয়া স্টার্ট করবে। এই ইন্ডিকেটরটি আপনাকে বুঝতে সাহায্য করবে বাজারে ট্রেন্ড কি রয়েছে এবং কোন ট্রেন্ড অনুযায়ী কাজ করলে আপনি সবচেয়ে সহজে সবচেয়ে ভালো সাকসেস পেতে পারেন, আর সেই অনুযায়ী আপনি কিন্তু আপনার ট্রেডিংয়ের সিদ্ধান্তও নিতে পারেন। এই ইন্ডিকেটরটিকে দেখার জন্য আমি ইন্ডিকেটর সেকশনে আসব। ইন্ডিকেটর সেকশনে এসে টেকনিক্যালে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে এসে আমি কি করব, এখানে আমি অ্যাকুমুলেশন এবং ডিস্ট্রিবিউশন লাইন বলে যে ইন্ডিকেটরটি রয়েছে, এই যে ইন্ডিকেটরটি, এটিকে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আর এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকুমুলেশন ডিস্ট্রিবিউশন লাইনটি অলরেডি ডিস্ট্রিবিউশন এরিয়ার কাছে রয়েছে। এই লাইনটিকে যত আপনি নিচের দিকে দেখতে পাবেন, এই লাইনটি ওপরের দিকে থাকা মানে ডিস্ট্রিবিউশন জোনের কাছে রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু একটা রিভার্সাল আসতে পারে, প্রাইস নিচের দিকে নামতে পারে। আর এই লাইনটি যদি এরকম নিচের দিকে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এখান থেকে অ্যাকুমুলেশন তৈরি হতে পারে। এরপর আমরা প্রাইসকে আপসাইড মুভমেন্ট করতে দেখতে পাবো। তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল ভলিউম ইন্ডিকেটর নিয়ে একটি সহজ আলোচনা। আশা করছি আজকের ভিডিও আপনাকে crypto ট্রেডিংয়ে ভলিউম সম্পর্কে খুব ভালো রকম ধারণা দিয়েছে। আর এরপরও যদি আপনার মনে কোনো রকম প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ট্রেডিং শেখার আরও নতুন নতুন টিপস পেতে। খুব শীঘ্রই আমাদের পরবর্তী একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে আপনার সামনে হাজির হওয়ার অঙ্গীকার করে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।